ফ্রিজ গিয়ে বড় একটা মাছ বের করলাম, রান্না করব। যেহেতু আমাদের বাসায় মেহমান এসেছে, আমার ভালোবাসার মানুষগুলো এসেছে, তাদের জন্য রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর আমার তো সব সময় সবার সাথে কথা বলতে অনেক বেশি পছন্দ করি, ভালো লাগে। আমি তো মনে করেন যে কথা ছাড়া আমি থাকতেই পারি না। আমার ভালো লাগে কথা বলতে, আর ভালো লাগে আরেকটা জিনিস ভালো লাগে যে সবসময় আমার টাকা ইনকাম করতে ভালো লাগে, টাকা রাখতে ইচ্ছা করে আমার, কিন্তু টাকা খরচ করতে ভালো লাগে না। আমার ভালো লাগে যে কত টাকা মাসে আমার বাসায় আমি বাসা ভাড়া তো আমার কাছেই থাকে সব কিছু সব মিলিয়ে, আরও তো যে দেখেনি তো আপনারা লেবু বিক্রি করে ওগুলো সব টাকা তো আমার কাছেই থাকে। আমার ওগুলো না একসময় খুব ভাল লাগে, টাকা ইনকাম করতে অনেক ভাল লাগে, এত ভাল লাগে, এত মানে মনটা যে ঠান্ডা ঠান্ডা লাগে <laughs> যখন হাতে আসে টাকা তখন অনেক ভালো লাগে। আর আমার টাকা ইনকাম করতে বেশি ভালো লাগে, আর সবাইকে সব কিছু দিতে ভালো লাগে, হ্যাঁ সবাইকে কেনাকাটা করে দিতে ভালো লাগে এরকম আমার। আর তার মধ্যে রোজা আসতেছে, রোজার মধ্যে আগে প্ল্যান করতেছে কারে কি দিব, কারে কয় টাকা দিব, কাকে ই করব, এটা একটা লিস্টই করতেছি। আমার আসলে যেমন টাকা ইনকাম করতে ভালো লাগে তেমন মানুষকে দিতেও ভালো লাগে টাকা পয়সা এবং সব কিছু আছে না, কেউ পছন্দ করে থ্রি পিস, কেউ পছন্দ করে শাড়ি, কেউ পছন্দ করে লুঙ্গি, কেউ পাঞ্জাবি, এইভাবে আমি সবাইকে দিব। আর কেউ পছন্দ করে টাকা, তারা আবার কেনাকাটা করে দিলে তারা পছন্দ করে না। সব মিলেই ঈদের প্রস্তুতি <laughs> নিতে হচ্ছে আগে থেকে, আমি 2 মাস আগে থেকে প্রস্তুতি নিচ্ছি। আর এখন মাগরিবের আজান দিতেছে, বেশি কথা বলা যাবে না, ঠিক আছে। আর আজকে শনিবার, কালকে শুক্রবার একটা ভিডিও দেওয়া হয়েছে। আর আজানের সময় আসলে কথা বলা ঠিক হবে না, গোনা হবে।